তো হাই সাবস্ক্রাইবার, কেমন আছো তোমরা? তো আমি যাচ্ছি এখন টিউশন। তো টিউশন যাচ্ছি তিনজন। তো এদিকে আমাদের ক্ষেত, ক্ষেতগুলোর মধ্যে পাট হচ্ছে।
আর রাতে খাইয়া ঘুম ঘুম।
তো পাট পুরো ভালো তো হচ্ছে না, কারণ যে বৃষ্টি নাই, খরা হয়ে গেছে। তো আমরা প্রাইভেট যাচ্ছি তিনজনে। তো রাস্তাটা খুবই লাগতেছে, কিন্তু একটা গাড়ি এসে আমাদের ধুলো উড়ে দিয়ে গেল। তো আমরা যাচ্ছি টিউশন। তো টিউশন থেকে এসে আবার কাজে যেতে হবে, তার জন্য টিউশন যাচ্ছি হেঁটে হেঁটে, সাইকেল নেই, বেশি দূরে না, অল্প দূরে।
मैं चाल चलूं चाल चल तू मैं जान लूंगा, मैं अपनी महफिलों में खुद तेरा ही नाम लूंगा।
তো আমরা যাইতে যেতে অল্প দেরি হয়ে গেল, সাড়ে সাতটা প্রায় আটটা বেজে গেল, তার জন্য অল্প লেট হয়ে গেলো।
শেষের নিচে কাবাডি খেলবার যায় কাটছে,
তো আমি পৌঁছাবো এখন টিউশনে। তো টিউশনে এই যে এটা এই এই বাড়িতে আমরা টিউশন করবো।
যায়নি রে। আবার ঘরে যাই তো বিরিয়ানি খাইতে।
তো এখানে আমরা টিউশন যাবো। তো তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।